প্রিয় শ্রোতাবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুপ্রেমীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি মেলা থেকে আজকে আপনাদের সাথে আকর্ষণীয় বাংলাদেশের সেরা মহিষ দেখাবো, যেটি বাংলাদেশে আনাচে কানাচে কোথাও দেখতে পাবেন না সেই মহিষটি। এটি তার ওজন হচ্ছে বারোশো আশি কেজি। বিশাল দেহের এই মহিষটি এই মেলাতে উপস্থাপন করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন মহিষটা দেখতে চকচক করছে, একেবারে দৈত্যের মতন মহিষ। এই মহিষটির দাম এখনো নির্ধারণ করা হয়নি। ইতিমধ্যে এই মহিষটি র্যামশোতে যাবে এবং দেখানোর জন্য চেষ্টা করবে সকলকে, এবং এই মহিষটির দাম তখনই বলা হবে এই মহিষটি কত দামে তারা করে সেল করবে। এই দেখতে পাচ্ছেন মহিষটি বের করছে।
অস্থির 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 শামীম ভাই, আপনি এ ঠিক আছে, এটা ঠিক আছে, আলো এটা ঠিক আছে।
আমিও নিজে অবাক হয়েছি এবং মহিষটি দেখার পরে আসলে আপনারাও দেখবেন হাইট অনেক বেশি, কাছাকাছি ছয় ফিট। এবং দেখতে পাচ্ছেন আশপাশে যারা দাঁড়িয়ে আছে তারাও কিন্তু তার হাইটে টিকছে না, এত বিশাল মহিষ।
সাত মাস ওভার হয়ে গেছে,
তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন মহিষটির দাম কত হতে পারে, এবং মহিষটির দাম আপনাদের জানানোর পরে আমরা জানাবো আপনাকে পরবর্তী ভিডিওতে মহিষটির দাম কত হয়েছে।
বারোশো আশি কেজি।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না।
আপনি সরে যান, আমরা হয়ে গেছে ভাই, মাঝখানে আসলে তো হয় না।
না, পিছনে গেলেও দেখা যায় না। পাঁচ ফুট সাত, ফাইভ সেভেন্টি ওয়ান।
প্রিয় শ্রোতাবৃন্দরা, যারা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, যারা নতুন চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই মহিষটি কত দাম আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন, এ ভুলবেন না। আমাদের শামীম ভাই কিন্তু রীতিমতো এই মহিষের দাম জানার অনেক চেষ্টা করছে, কিন্তু এখনো পর্যন্ত দাম আপনাদেরকে বলা হবে না, পরবর্তী ভিডিওতে জানাবো। আজকের জন্য এখানে বিদায়, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।